আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, চৈত্র মাস শেষ হয়ে গেল, বৈশাখ মাসের বাতাস যেহেতু আমাদের গায়ে লাগে বা ঝড়ের যে প্রবণতা বেড়ে যাইতেছে, মানে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু বিভিন্ন জ্বর জরা মানে আসতেছে আমাদের খামারি ভাইদের জন্য। মেনলি হব এখন বাচ্চা হাঁস হোক আর বড় হাঁস হোক, হাঁসের যে পায়খানার সমস্যা, যে সমস্যা হয়ে কারো কারো 100-তে 100টা বাচ্চাই মরে যায়, বাঁচায় রাখতে পারে না। কেন মরে যায়? এবং বড় হাঁসও এই সময় ডাক প্লেগ বেশি হইতেছে, ভ্যাকসিন দেওয়া থাকা সত্ত্বেও হয়, ভ্যাকসিন যাদের দেওয়া নাই তাদেরও হইতেছে। কারণ কি, এই নিয়েই আজকের ভিডিও। দর্শক, অবশ্যই যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথী হয়ে যাবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন। আজকে প্রথমে আপনাদের বাচ্চাকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা যে জিরো বাচ্চা পালন করতেছেন, একদম ছোট যে বাচ্চাগুলা, তো 2 দিনের বা 1 দিনের বা 3 দিনের, অনেক ভাই যারা পুরানা খামারি তেনারা তো জানেন বাচ্চার পরিচর্যা, কিন্তু যারা নতুন খুব মার খেতেছেন, মানে বাচ্চা নিলেই মরে যায় বা ওইরকম ধরনের বেমার আজারে আক্রান্ত হয়, বাঁচাইতে পারেন না। আপনাদের উদ্দেশ্য ভিডিওটি মেনলি খুব খেয়াল দিয়ে শুনবেন। যখন জিরো বাচ্চা আপনারা নিয়ে যান, আপনাদের যে হ্যাচারির থেকে বাচ্চা নেন, হ্যাচারিওয়ালা ভাইরা অনেক কিছু ব্যবহার করার কথা আপনাদের কিন্তু বলে থাকে, অনেক কিছু, এটা খাওয়াবেন, ওইটা খাওয়াবেন, ওইটা খাওয়াবেন, বিভিন্ন ধরনের ওষুধের কথা কয়ে আপনাদের মাইন্ডটা কিন্তু ফার্স্ট টাইমেই মানে নষ্ট করে দেয়। কারণ 100 বাচ্চা কিনছেন, আগে পোষণ করেন নাই, নতুন করে শুরু করছেন, যারা পোষণ আগেও করছেন তেনা করেও মানে আমাদেরও এখনো ভুল হয় যদি, তো ভুল হওয়াটা স্বাভাবিক। তো ওই বাচ্চাকে বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়াইতে খাওয়াইতে কোনবার তার খাওয়ানোর পার্সেন্টেজ বেশি হয়ে যায়, আর যার জন্য বাচ্চা লাস্টে মারাই যায়।
আবার বেমারে আক্রান্ত হয়েও অনেকের মারা যাইতেছে। এই বেমারটা জিরো বাচ্চার থেকে ধরেন 10 দিন এই টাইমের যে বেমারটা হয়, সেই বেমারটা হলো মেনলি হাঁসের বাচ্চার যে পায়খানার রাস্তাটা, ওইখানে দেখবেন বাদামি বাদামি কালার আসবো, মানে আঠালো, খুব আঠা। পায়খানার রাস্তায় আপনি হাত দিয়ে এরকম লড়চড় করে দেখবেন ওইখানে খুব আঠা, মানে বাদামি বাদামি রঙের পায়খানা করছে, ওটা খুব আঠা, ধরা যাবে না কি আমরা মাছাছিরা কলপ বেমার কয়, কয় হাঁসের কলপ লাগছে, কলপ লাগলে বাঁচে না, সেম টাইপের ওটা পায়খানার সমস্যা। আপনি বাচ্চা ফোটার 24 ঘন্টা পর যখন খাদ্য খাইতে দেন, প্রথমবার যদি যে কোনো নর্মাল অ্যান্টিবায়োটিক আপনি টেট্রাসাইক্লিন দেন, মেটাপ্রিম দেন, ভ্যান্ডক্স দেন, লেগজিন দেন, আমাদের ইন্ডিয়ার মেডিসিনের নাম বলতেছি দর্শক। আরেকটি খুশির খবর, আপনারা এখন ভিডিওর টাইটেলের নিচে দেখবেন প্রোডাক্টস নামের একটি অপশন আছে, সেখানে আমি বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক মেডিসিনের নাম উল্লেখ করে দেই। সেইখান থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি যার যে মেডিসিন লাগে হাঁস সম্পর্কে আপনারা সেখান থেকে কিনতে পারেন। ভিডিও টাইটেলের নিচে টাচ করলেই প্রোডাক্ট নামের অপশনে টাচ করলে দেখবেন হাঁসের বাচ্চা পাওয়া যাবেন, ওখান থেকে ক্লিক করে আপনি সরাসরি অনলাইন থেকে কিনতে পারবেন। কোনো ধরনের সমস্যা আপনাদের আর হব না বলেই মনে করি। যারা ইচ্ছুক অবশ্যই কিনে নেবেন, আর কেনার পর আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের ব্যবহারের নিয়ম সুন্দর করে বলে দেব। আজকেও বলে দিতেছি, যেমন ওই 3 দিনের বাচ্চাকে আপনি বা 24 ঘন্টা পর যখন পানি দিবেন, প্রথমেই অ্যান্টিবায়োটিক দিবেন। 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে গুলে আপনার যতটুকু বাচ্চা আছে ততটুকু কি খাইতে দিবেন। কিন্তু হয়তো 2 ঘন্টা রাখলেন বা 2.5 ঘন্টা রাখলেন, এর বেশি সময় রাখবেন না, ওইটা ফালাইয়া দিয়া আবার পরিষ্কার পানি দিয়ে দিবেন। গরম পড়তেছে, অরেঞ্জ খাওয়ানো ভালো হাঁসকে, বাচ্চাকে। অ্যান্টিবায়োটিকের সঙ্গে 1 লিটার পানিতে যেরকম 1 গ্রাম অ্যান্টিবায়োটিক দিবেন, ওরকম 1 প্যাকেট অরেঞ্জ বা আধা প্যাকেট অরেঞ্জ গুলে দিবেন, একসঙ্গে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। খাইলে কি ভালো আর কি, বাচ্চা সুস্থ সবল থাকে। কারণ গরম দিন, নানান জায়গা দূর জায়গা থেকে এসে ক্যারি হয়ে অসুবিধা হয়, বেশি গরম পায়।
দ্বিতীয়ত, বাচ্চার 15 দিন 20 দিন হলে ন্যাংরা হয়ে যাব, বাধ্যতামূলক বেমার ন্যাংরা বা নুলা, কেউ প্যারালাইসিস কয়, এটা নিয়ে কোনো সমস্যা নাই, এটা হইতেই পারে, প্রয়োজনেরই হয়, আমাদেরও হয়, ভয়ের কারণ নাই। আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, দেখবেন নিরাময় হয়ে গেছে। আর একটা রেসলিন একটা পাউডার আছে, সেটা দিলে ও তাও 3 পালা দিলেই ওইটাও মানে ব্যাপারটা ভালো হয়ে যায়, থাকে না। যাই হোক, বড় হাঁসের ব্যাপারে, বড় হাঁস বর্তমান খুব ডাক প্লেগে আক্রমণ হইতেছে, সমস্যা দেখা দেয়, আমাদেরও দেখা দেয়। আমরা যে একবারে ভালো তা ভাবি না, আমাদেরও হয়, কিন্তু লক্ষণ দেখলে বুঝতে পারি যে হয়েছে। এখন বোঝা যায় যে দুই একটার দেখা দিলেই আমরা বাকিগুলো মেডিসিন খাওয়াই দিই, দিলে বন্ধ হয়ে যায়। ডাক প্লেগের জন্য যদি যাদের যাদের ডাক প্লেগ হয়েছে বা হবো বা মানে দুই চারটার হয়েছে, বাকিগুলাকেও যদি ভ্যাকসিন আগে দেওয়াও ছিল তথাপিও দেখা যাইতেছে, জেন্টামাইসিন ইনজেকশন দিয়ে দিবেন। আমাদের ডাক্তার যেনারা, অর্থাৎ পশু চিকিৎসক যেনারা, তেনাদের সাথে আমি আলাপ করছি, ওনারা যদি কিসে কান্না করে, যখন ভ্যাকসিনে যখন কান্না করে তখন জেন্টামাইসিন ইনজেকশন দিতে বলে। 2 দিন মানে 2 টাইম দিলে, আজকে একবার দিলাম, কালকে একবার দিলাম, এখন 2 দিন দিলেই ডাক প্লেগও কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু বেশি হওয়ার পরে না, দুই একটা দেখা দিলেই তখনই দিয়ে দিবেন, সব বাকিগুলোকে দিয়ে দিবেন, দেখবেন আপনার ফার্মে আর এই সমস্যা আসবো না। আমারও সমস্যা এসে থাকে, আমি কিন্তু ওই ব্যবস্থার উপরেই চলি। যখন মানে কোনো সময় এরকম হয় একটার পর আরেকটা সমস্যা মানে জর্জরিত হয়ে যায়, তখন এরকম ভাবে চলতে হয়। যাই হোক দর্শক, অনেক কথা বললাম। যারা বাচ্চা নিতে আগ্রহী আমাদের আসামের ভাইরা, আপনাদের তো আমি বাচ্চা দিয়েই আছি, আরো যতটুক পারি আপনাদের মধ্যে বিলাইয়া দিব। যোগাযোগ করবেন আমাদের সাথে। যোগাযোগের মোবাইল নাম্বার 7896993677। এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করে নিতে পারবেন। হাঁস খামারে কোনো লস নাই, চীন হাঁস খামারে অবশ্যই লাভ আপনার হবো কম বেশি, যদি নিয়ম মতো পালন করতে পারেন। তবে একটি কথা না বললেই নয়, না জাইনে খামার শুরু করবেন না, হয় কোনো খামারির সহায় নিয়ে করবেন, নাইবা কোনো পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে করবেন, কোনো ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে খামার করবেন না। ওনারা কিন্তু আপনাকে খামার করতে দিব না, ওনাদের খালি মেডিসিন বিক্রি করারই ধান্দা, ওইটাই মেন। আপনি খামার করতে পারবেন না, আপনাকে মেরে ফেলবো। তাই পশু চিকিৎসক নাইবা আপনার কোনো ভালো খামারির সাথে রিলেশন করে খামার শুরু করুন। অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।